বাড়ি বাড়ি বাড়ি, শুধু বাড়ি করলেই হবে না, বাড়িটাকে কিন্তু যত্নে রাখতে হবে, টাইলস মার্বেলসগুলোর কেয়ার করতে হবে, না হলে কিন্তু পুরনো হয়ে গেলে নতুনের মতো চকচকে কিন্তু আর গ্লেজি থাকবে না। আর তার জন্য মার্বেলসের যত্ন কিন্তু আমাদের বিশেষভাবে প্রয়োজন, না হলে একবার খারাপ হয়ে গেলে কিন্তু আবার পালিশ করতে প্রচুর টাকাও লাগবে আর বাড়িটাও কিন্তু ভালো লাগবে না। আর আজকে এর জন্য সকলের স্বার্থে একদম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে সকলের প্রয়োজনে কাজে লাগে। তো প্রত্যেকে দেখতে থাকো, একদম অল্প খরচে বাজার থেকে নিয়ে এসেছি এক চেন ক্লিনিক প্লাস শ্যাম্পু। আর এটা তোমরা যদি লুজে কেনো মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা এক প্যাকেট। তো এরকম নিয়ে আসো শ্যাম্পু। আর তারপরে নিয়ে নিয়েছি কিন্তু আমি কসব্রাইট, আর সেটা একটু পুরনো কসব্রাইট হলে ভালো হয়, যে ঘর পরিষ্কার করার জন্য বড় কসব্রাইটও পেতে পারো। এবার ভালো করে মেজে নিয়ে কিন্তু আমি সুন্দর করে 2-3 বার করে পোছা মেরে নিয়েছি, আর শুকনো পোছা লাস্টে মেরে নেবে। আর দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়েছে। আর আমার ঘর যেহেতু মার্বেলসের একদম সেই সিঁড়ির রেলিংটাও, যার জন্য আমার মাঝে মাঝে যত্ন করতে হয়। আর দেখতে পাচ্ছ পুরো বাড়িটাকে কিন্তু সুন্দর করে আমি ঘষে নিচ্ছি, মানে ডলে নিচ্ছি কসব্রাইটটা দিয়ে। আর সাইডের মার্বেলসগুলোও কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর ক্লিনিক প্লাস শ্যাম্পু ছাড়া তোমরা যদি ভাবো দামি শ্যাম্পু দেবে, তাও দিতে পারো, কিন্তু একদম অল্প খরচে ক্লিনিক প্লাসটাই কিন্তু ভালো বাড়ি পরিষ্কার করার জন্য। আমি সবসময় এই শ্যাম্পুটাই ব্যবহার করি। আর দেখতে পাচ্ছ আমার বাড়িটা কিন্তু এর জন্য চকচকে থাকে, কারণ আমি কিন্তু সপ্তাহে দুদিন জল দিয়ে পোছা মারি, একদিন শ্যাম্পু আর একদিন লাই জল দিয়ে। আর তোমরা চাইলেও এইভাবে পরিষ্কার করতে পারো। আর তোমরা যদি প্রতি সপ্তাহে না পারো, প্রতি সপ্তাহে কেউই পারে না, আমিও কিন্তু অনেক সময় মাসে একদিন ভালো করে করি, তাছাড়া মাঝে মাঝে করি। আর এইভাবে যদি পরিষ্কার রাখতে পারো, টাইলস মার্বেলসগুলো কিন্তু নতুনের মতো থাকবে। এবার আজকে যেহেতু প্রচুর কাজ ছিল, পুরো বাড়িটাকে পরিষ্কার করা ছিল, যার জন্য টিফিনটা কিনে নিয়ে এসেছিলাম, মাসিকে দিয়ে দিলাম। আর বাড়িতে এখন করছি চিকেন রান্না। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই কিন্তু একটু পাশে থেকো।